40 বছর আগেও আমাদের নবীজি ছিল। যেই মুখে নবীর আশেকদেরকে জঙ্গি বলে এরা, এই মুখে আবার এরা দাবি করে এরা সবচেয়ে বড় আশেক, আশেক রসুল। রসুলের মূল্যায়ন কি এই কথার মধ্যে যে রসুল 40 বছর আগেও নবী ছিল, এটা কি রসুলের মূল্যায়ন? রসুলের মূল্যায়ন এই কথার মধ্যে, ওয়ানা আউয়াল মুসলিমিন। রসুল নিজে বলেছেন, আমি প্রথম মুসলিম, আমি প্রথম আত্মসমর্পণকারী। এটাই মোহাম্মদ রসুলের বৈশিষ্ট্য। রসুল 40 বছর আগেও নবী ছিল। রসুল তো এটা বলে না যে আমার অহংকার, এটা তো বলে যে আমার মূল পরিচয় তো রসুল দিয়েছেন নিজেকে আব্দ হিসেবে। আনা বাশার, আমি বাশার, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি তোমাদেরকে বলতে চাই তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি প্রথম আল্লাহকে আত্মসমর্পণ করলাম, তোমরা আত্মসমর্পণ করো। ওয়ানা আউয়াল মুমিনিন ওয়ানা আউয়াল মুসলিমিন। শুধু তৌহিদের বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। আবদিনা, আমি আমার বান্দার উপর নাযিল করেছি এই কোরআন। তা এখন আমি যেটা বলতেছি, কোরআন যেমন মুজিজা, কোরআন যেমন কি রে মুজিজা, এই আব্দটাও একটা মুজিজা। যে আব্দের নাম হচ্ছে কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। উনি একটা আপাদমস্তক একটা মুজিজা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মনস্তাত্ত্বিক কাঠামো, হ্যাঁ, ওনার মধ্যে একটা ব্যালেন্সড, একটা কি বলে এটাকে, ভারসাম্যপূর্ণ যে একটা কি সত্তা, কার মধ্যে? কথা বুঝবেন, কিরকম সত্তা? ভারসাম্যপূর্ণ সত্তা। মোহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের মধ্যে কি নেই? ভারসাম্যপূর্ণ নেই। ভাই, একই ব্যক্তি তাহাজ্জুদে দাঁড়িয়ে কি করে? কিয়ামুল লাইল করে, পাটা ফুলে যায়, বুজুর্গ টাইপের হয় না নাকি না? যারা বেশি ইবাদত করে, বেশি আল্লাহর বেশি একদম ইবাদত গুজার, এরা কি রাষ্ট্র চালাতে পারে? এই আধ্যাত্মিক জগতের লোক এরা একটু, কি বলে এটাকে, ভিন্ন চিন্তার বা ভাবুক টাইপের। কি টাইপের? যারা সর্বক্ষণ জিকির করে, ইবাদত করে, এরা ভাবুক টাইপের লোক। ভাবুক টাইপের লোকরা কি রাষ্ট্র চালাতে পারে? ভাবুক টাইপের লোকরা কি স্ত্রীদেরকে সময় দিতে পারে? ভাবুক টাইপের লোকরা কি আপনার সমর বিজ্ঞানী হতে পারে, কমান্ডার হতে পারে? ইনি কমান্ডার। আবার যারা কমান্ডার তারা কি রাষ্ট্রপ্রধান হয় নাকি? দেখছেন আপনি? হ্যাঁ, যারা ফিল্ডে যারা লড়াই করতেছে, উনি আবার রাষ্ট্রপ্রধান, আবার উনি আবার অর্থনীতি ঠিক করে দিচ্ছে আপনার। মদিনাতে বাজারে গিয়ে হাত ঢুকে ফেলছে একবারে ইয়ের ভিতরে, আটার বস্তার ভিতরে ভেজাল আছে। অথবা বাজারে গিয়ে বলতেছে, আওয়া কুল্লু তামারা খাইবারা হাকাজা, খাইবারের সব খেজুর কি কিরকম? বাজার যে নিয়ন্ত্রণ করতেছে, তার মানে অর্থনীতি তিনি ভালো বুঝেন। কি বুঝেন? উনি পরিবারের সময় দিচ্ছে, হাসান হোসেনকে, বাচ্চাগুলোকে আদর করতেছে, স্ত্রীদেরকে সময় দিচ্ছেন। তো উনি আবার পরিবারবিদ, উনি আবার সমরবিদ, উনি আবার রাষ্ট্রবিদ, উনি আবার তাহাজ্জুদের সময় আরেক সত্তা, উনি আবার, হ্যাঁ, উনি আবার ভবিষ্যৎবাণী করতেছে, উনি আবার বৈজ্ঞানিক দর্শন দিচ্ছেন আবার। আল্লাহু আকবার। এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে এত বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের একটা পুরোপুরি একটা সিম্বল, প্রতীক, ঠিক না নাকি?
কোরআন যেমন এজাজ, কোরআন যে পাত্রে নাযিল হয়েছে ওই পাত্রটাও আগাগোড়া একটা কি আল্লাহ পাক ওইটাকে তৈরি করছেন ওইভাবে এজাজ। আলা আবদিনা, আল্লাহ রসুলের পরিচয় দিচ্ছেন কি হিসেবে? কি দিয়ে, কি হিসেবে? হ্যাঁ, এটা দেখলে তো বেদাতিরা রাগ করবে, হ্যাঁ রসুলকে আব্দ কেন বলছে? রসুল কি শুধু আব্দ? রসুল তো নূর টুর কত কিছু বলবে এখানে। ঠিক আছে, রসুলের নূর অবশ্যই, কিন্তু রসুল নূর, আবার রসুল নূর এটা যত বড় সত্য, এর চেয়ে বড় সত্য রসুল হচ্ছে আব্দুল্লাহ, ঠিক কিনা? আব্দুল্লাহ বিদায় তো রসুলের মধ্যে নূর ছিল। হ্যাঁ, আচ্ছা, তো এখানে এই আয়াতের মধ্যে কোরআনের যেমন এজাজের বিষয়টা যেমন আছে, আল্লাহর নবীর সত্তার এজাজটা এখানে আমরা বুঝে নেবার চেষ্টা করবো এখানে। এবং কবি গোলাম মুস্তাফার বই এই বিশ্বনবীর বৈশিষ্ট্য, বিশ্বনবীর কি ছোট্ট বই, একেবারে ছোট্ট বই, বাজারে এগুলো পাবেন না, বাজারে পাবেন হুমায়ুন আহমদ, সেকুলাররা পাবেন, আর আপনারা পাবেন এই আলতামাস, নসিম হেজাজি, এরপর আরও একটু বড় দুঃখ পাবেন কিছু বর্তমান লেখকদের বই আর বই, মূল লেখক পড়ার চেষ্টা, বর্তমান লেখকদের মধ্যে মৌলিক বই হলে সমস্যা নেই, কিন্তু যেভাবে প্রত্যেকটা বিষয়ে বাজারে ঘাটে এত বই চলে আসছে। আচ্ছা যাই হোক, তো এই বিশ্বনবীর বৈশিষ্ট্যটা পারলে নেবেন, ছোট্ট বই, ভালো করে কেউ যদি পড়তে পারেন, আমার মনে হয় রসুল ইসলামের সত্তা, উনি কীভাবে রাসাল কোরআনকে বহন করছেন, কীভাবে আল্লাহ ওনাকে তৈরি করছেন বৈজ্ঞানিকভাবে, এটা বুঝতে পারবেন। আর যদি বিশ্বনবীর বৈশিষ্ট্য এটা যদি না পান, তাহলে আপনারা কবি গোলাম মুস্তাফা যে বিশ্বনবী যেটা বড় যেটা আছে, কি আছে বড় যেটা আছে সিরতের যে গ্রন্থ, ওইটার প্রথম পাঠটা দেখার দরকার নেই, ওখানে দুর্বল বর্ণনা আছে। ওখানে রসুল্লাহর জীবনের ধারা বিবরণী, জীবনের কাহিনী আমাকে কবি গোলাম মুস্তাফার বই থেকে শেখার দরকার নেই। এটা সিরত খাতামুল আম্বিয়া আছে, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির, আর রাহিকুল মখতুম আছে, আরও ডিটেলস, আরও কিতাব আছে, আরও কিতাব আছে, আরও কিতাব আছে। বাকি গোলাম মুস্তফার বিশ্বনবী যে গ্রন্থ লিখছেন, এই গ্রন্থের 2 নম্বর খণ্ড যেটা, যেটা সেকেন্ড পার্ট যেটা, আল্লাহু আকবার, এই বই আমার দেখা মতো আমি দুনিয়াতে এরকম বৈজ্ঞানিক বই, সিরতের কি বই, সিরতের বলেন না, কথা বলেন না কেন, সিরতের এরকম দার্শনিক এবং বৈজ্ঞানিক বই আর না উর্দু ভাষায় আমি দেখছি, না বাংলা ভাষায়, না ইংরেজি ভাষায়, না আরবি ভাষায় আমি দেখিনি। এবং এই জন্য আমি নিজেই জেলখানে এটা আরবি করতে চেয়েছিলাম, এখনো পারিনি। এটা আমার একটা ইয়ে আছে আরবি করা, এটা এই বইটা আরবদেরকে দেখানো যে বাঙালি মুসলমানদের মধ্যে কীরকম দার্শনিক জন্ম হয়েছে। কবি গোলাম মোস্তফা, এই নামগুলো শুনবেন না, এখানে দার্শনিক হচ্ছে হুমায়ুন আজাদ, অশিক্ষিত হুমায়ুন আজাদ হচ্ছে আমাদের বাংলাদেশের কি, হ্যাঁ কি বলছি আমি, কি শব্দ বলছি? অশিক্ষিত হুমায়ুন আজাদ বলছি আমি, অশিক্ষিত হুমায়ুন আজাদ। আর রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলবো, জেনে শুনে বলবো, আমি প্রচুর পড়াশোনা, ঠাকুরের বই আমি ওর ইয়ে লিখছি, আমি আমার বিশাল আর্টিকেল লেখা আছে, রবীন্দ্র চর্চা শুরু বাংলাদেশে। উনি হচ্ছেন প্রচুর পরিমাণ নকল করতেন, কপি পেস্ট মারতেন।
ফার্সি ভাষা থেকেও, সংস্কৃত ভাষা থেকেও, বিভিন্ন ভাষা থেকে এটাকে সুন্দর মতো উনি ওটা উপস্থাপন করতেন এটাকে। এরা হলো আমাদের দার্শনিক বাংলাদেশের। আর যারা আসল দার্শনিক, এদেরকে আমরা কি চিনি না? আমরা গোলাম মুস্তফা নামটা আমি আবার বলতে চাই, আবার বলতে চাই, সিরতের দার্শনিক আলাপ, সিরতের বৈজ্ঞানিক আলাপ। ওনার বিশ্বনবীর বইয়ের খণ্ড একটাই, দ্বিতীয় পার্ট কি, দ্বিতীয় পার্টটা দেখে নেবেন তো দেখবেন রাসুলুল্লাহর মধ্যে কিরকম এজাজ ছিল। রাসুলুল্লাহর সত্তাটা পুরোটা মোজাজা। রসুলের সত্তাটা কি আগা গোড়া একটা মোজাজা ছিল, নাহলে কোরআনকে তিনি বহন করতে পারতেন না, নাহলে এত বড় সমাজ বিপ্লব তিনি কায়েম করতে পারতেন না। তিনি শুধু দিনকে বিজয় করেন না, কিয়ামত পর্যন্ত জন্য দিনকে বিজয় করে গেছেন নাকি না? ভাই, রসুল্লাহ অতীতে দিনকে বিজয় করছেন নাকি কিয়ামত পর্যন্ত জন্য বিজয় নিয়ে আসছেন নাকি না? বারবার কথা আসছে, তাহলে এখন মার খাচ্ছি কেন? এটা সাময়িক, এটা বলতেছি এটা কি সাময়িক, এটা একটা পৃথিবীর একটা নতুন নতুন ইয়েতে যাচ্ছে, পৃথিবী নতুন সভ্যতার দিকে যাচ্ছে পৃথিবী। এই জন্য এখন একটু এটা আমাদের একটু ইয়ে চলতেছে, ট্রানজেকশন কি পিরিয়ড, এটা আমাদের এটা উত্তরণ পিরিয়ড চলতেছে এটা আমাদের এই সময়টা, এটা বুঝতে হবে এগুলো। হ্যাঁ, এমন এক নবী যিনি ইসলামকে শুধু বিজয় করে যান নাই, কিয়ামত পর্যন্ত একটা সাস্টেন ভিক্টোরি নিয়ে আসছেন আমাদের জন্য। তো এই লোকটা কি স্বাভাবিক কোনো লোক? স্বাভাবিক নাকি এটা? তার মধ্যে কি আছে? বিশাল এজাজ তার ভিতরে আছে, মোজাজা তার ভিতরে। তাকে আল্লাহ, নাহলে ভাই আমি নিজেকে নিয়ে চিন্তা করি, আমরা দেখেন ভাই দাওয়াতি কাজ বেশি করলে তাহাজ্জুদটা পড়তে সমস্যা দেখা, তাহাজ্জুদ বেশি পড়লে ঠেলা এসকেও যেতে বেশি, আবার এদিকে ঘুম টুম, আবার এদিকে দেখা যায় সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো বাতিল হয়ে যাচ্ছে অনেকগুলো, ঠিক আছে। আবার অর্থনৈতিক কার্যক্রম করলে আবার লেখালেখি কমে যাচ্ছে, আবার লেখালেখি জোর দিলে আবার ওইটা, আমি দেখছি কোনো ব্যালেন্স আমরা করতে পারি না। কাজ একটা বেশি করলে আটটা, এটা সবাই এখানে একবার এমন কেউ দাবি করতে পারবে না যে না আমি একবার সব কিছু করি। তো আমি চেষ্টা করছি খুব ব্যালেন্স, কিন্তু আমি পাগল হয়ে যাই। এই রসুল সারা জীবন 23 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি কি করছেন? কিয়ামুল লাইল। ওই 23 বছরে দুনিয়ার সব মায়ের খাইছেন উনি, আবার মদিনা দেশে মায়েরও দিয়েছেন তিনি, রাষ্ট্র চালাইছেন, বউর সাথে সময় দিয়েছেন, মানুষের সাথে হাসি মুখে চলতেন, স্বাভাবিক চলতেন, বাজারে গিয়ে বাজার নিয়ন্ত্রণ করতেন, রুম ফার্স্ট ভয় পেত, আবার বৈজ্ঞানিক সমস্ত কথা বলতো আবার। হ্যাঁ, কথা বুঝতেছেন? এটা স্বাভাবিক কিছু মনে করতেছেন নাকি? এটা বলবেন যে ওনার চেয়ে এই ঈসা ইসলামের মোজাজা বড় ছিল? বলবেন ওনার চেয়ে মুসা ইসলামের লাঠির মোজাজা বড় ছিল? এই কোরআনের মোজাজা কোরআন আল্লাহ পাক যাকে তাকে দেন নাই, মুসা ইসলামকে আল্লাহ পাক দেন নাই, ইব্রাহিমকেও দেন নাই, ঈসা ইসলামকে দেন নাই। এই কোরআনকে আল্লাহ পাক রেখে দিয়েছেন কাকে দেওয়ার জন্য? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আলা আবদিনা, আলা মুহাম্মাদিন বলেন নাই, আলা রাসূলিনা বলেন নাই, আলা নবী বলেন নাই, আলা আবদিনা, আলা আবদিনা। এই গোলামকে আল্লাহ তার এই গোলাম, আল্লাহ তার এই দাসকে, আল্লাহ তার এই আব্দকে ওইভাবে আল্লাহ পাক নিজে কি করে নিয়েছেন? তৈরি করে নিয়েছেন। তো আজকে আমরা দুইটা আজাজ পড়লাম। কয়টা আজাজ পড়লাম? একটা কোরআনের আজাজ, আবার সাথে সাথে কি কার এজাজ এটা? আমাদের নবীদের এজাজ। কারণ এই বড় এজাজটা নাযিল হয়েছে একটা বিশেষ পাত্রে, সেই পাত্রেরও কি থাকবে? বৈশিষ্ট্য থাকবে। কেমন? খাবারের পোলাও, দামি দামি খাবার যেমন দামি, এই দামি খাবারগুলো যেখানে পরিবেশন করবো সেটাও কিন্তু একটা কি দামি প্লেস, কিন্তু সেটা ওই পাত্রগুলো কিন্তু একটা দামি প্লেস হবে।